আজকে আমাদের উদয়পুরে মাননীয় স্পেশাল জাজ কোর্টে যে গুরুত্বপূর্ণ মামলাটা রায় হয়েছে এই মামলার নাম্বার ছিল আর কেপুর ওমেন্স পি এস কেস নাম্বার ফর্টি ফোর অফ টু থাউজেন্ড এ মামলায় অভিযোগ ছিল গত বাইশ নয় দুই ইংরেজি তারিখে উদয়পুর আর কেপুর ওমেন্স পি অন্তর্গত চন্দ্রপুর এলাকার একটা নাবালিকা মেয়ে সে উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করত। সে অন্যান্য দিনের মতন ওই দিন বিদ্যালয়ে এসেছিল কিন্তু বিদ্যালয় থেকে সে সময়ে বাড়িতে পৌঁছায়নি এবং তখন কমপ্লেনেন্ট যে ভিক্টিমের বাবা মেয়েটাকে খোঁজাখুঁজি করেছিল পরবর্তী সময়ে জানতে পেরেছে একজন আসামি রাহুল দাস যার বাড়ি মুরাপাড়া সে এবং তার বোন এবং মামা এবং একজন ফ্রেন্ড সহযোগিতা করে মেয়েটাকে ইংলিশ মিডিয়াম স্কুলের পাশ থেকে কিডন্যাপ করা হয়েছে এবং পরবর্তী সময়ে আসামিকে বিক্রিমের সঙ্গে রেলের মাধ্যমে ধর্মনগর পাঠিয়ে দেওয়া হয়েছে এই আসামি রাহুল দাস ভিক্টিমকে ধর্মনগরে নিয়ে একটা ভাড়া বাড়িতে রেখেছিল ভাড়া বাড়িতে সে দিনের পর দিন মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে দর্শন করেছিল ভিক্টিমের বাবা আর কেপুর ওমেন্স পেয়ে এসে মামলা করেছিল মামলা হাতে নিয়ে মহিলা দারোগা রিবিতা ভট্টার্জী এই মামলা তদন্ত করেছিল তদন্তকালে এখানে ভিক্টিম এবং একউজকে ধর্মনগরে তাদের ভাড়া থেকে উদ্ধার করা হয়েছিল এবং মামলা তদন্ত করে আদালতে চার্জশিট প্রদান করেছিল রাহুল দাস এবং তার বোন মামা এবং সহকারীর বিরুদ্ধে চার্জশিট প্রদান করার পরে আদালতে এ মামলার ট্রায়াল হয়েছিল এ মামলায় আমি ষোলো জনের সাক্ষ্যপাক্ষ আদালতে উপস্থাপন করেছিলাম ষোলো জনের সাক্ষ্যপাক্ষর শেষে আদালত আজকের দিনে আসামি রাহুল দাসকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধি তিনশো ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর এবং সিক্স অফ পক্সওয়াইনে এবং তৎসঙ্গে সাজা ঘোষণা করেছে ভারতীয় দণ্ডবিধি তিনশো তেষট্টি ধারায় তিন বছরের জেল এবং সিক্স অফ পক্সওয়াইনে বিশ বছরের সর্বোচ্চ সাজা আজকে আদালত তাকে প্রদান করেছিল এবং প্রমাণের অভাবে বাকি যে তিনজন সহকারী ছিল ওদেরকে আদালত আজকে খালাস দিয়েছে এবং এই মামলায় আমাদের মাননীয় স্পেশাল জাস্ট শঙ্করলাল দত্ত সাহেব এই মামলায় গুরুত্বপূর্ণ রায়টি আজকে প্রদান করেছে